নমস্কার, উন্নত কৃষি বাংলায় আবারও একটা নতুন ভিডিওতে আমি গৌরাঙ্গ সবাইকে স্বাগত জানাচ্ছি। এরকমটা দেখিনি কোনোদিন, আজকে যেটা দেখতে যাচ্ছি এরকমটা সত্যিই কোনোদিন দেখিনি যে এত কম বাজেটের মধ্যে একটা ইসি ফার্ম করা যেতে পারে বা মাথায় চিন্তাভাবনা আসতে পারে কারো, এটাই কিন্তু অনেক বড় ব্যাপার। আমরা যেখানে আছি এই জায়গাটা, এলাকাটা হচ্ছে, এই গ্রামটার নাম বৈরগাছি, আর এটা পুকুরিয়া থানার অন্তর্গত, আমাদের মালদা জেলায়। দেখতে পাচ্ছেন পুরানো একটা ফার্ম। এই যে পুরানা ফার্ম, এখানে দেওয়া রয়েছে উপরে পলিথিন, আর মানে এক কথায় ফার্মের কন্ডিশনও যে খুব ভালো রয়েছে সেটা কিন্তু না। পুরনো ফার্ম, যেটা আমরা অনেকেই মনে করি যে পুরোনো ফার্মকে আমি ইসিতে কনভার্ট করতে পারবো কি না, তো এই দাদা কিন্তু সাহস করে করে দিয়েছেন সেই কাজটা। তো সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। ফার্মের বাইরের দিক থেকে পুরো পলিথিন দিয়ে প্যাক করে দিয়েছেন, আর উপরে তো পলিথিন রয়েছে। আর স্ট্রাকচারটা দেখবেন, একটু দেখিয়ে দিই ভিতর থেকে। ভিতরের উপরের সেটটা দেখুন, এই যে বাঁশ দেয়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন পাটকাঠি, এই যে পাটকাঠি দিয়ে করা, উপরটা যে খুব মজবুত রয়েছে সেটা কিন্তু না। এই যে সাইড থেকে পলিথিন দিয়েছেন, দেখছেন পলিথিনটা টেনে রয়েছে, কেন বলুন তো? ফ্যান কিন্তু রানিং আছে। চলুন এবার ফ্যানটা দেখি। তো এরকম সত্যি অবাক লাগে, মানে এরকম চিন্তা ভাবনা যে কেউ নিয়ে এই ধরনের কাজ করতে পারে। দেখুন ফ্যান কন্টিনিউ রানিং চলছে, আর একটা সিঙ্গেল ফ্যান, সিঙ্গেল ফ্যান ভাবতে পারেন। এই ফার্মের চওড়াটা রয়েছে 20 ফিট আর লম্বাটা রয়েছে 106 ফিট। তো এই বিষয় নিয়েও ওনার সাথে বিস্তারিত আলোচনা করে জানবো। কিন্তু আমার সত্যি এটা অবাক লাগছে যে একটা ফ্যানও কি ইসি ফার্ম হয়, আমার তো অজানা ছিল, বা যদিও হয় কোন দিক থেকে সমস্যা হতে পারে সেটা এখন আমরা দেখতে পারবো না, কারণ যেহেতু এখন কাজ চলছে, পুরোপুরি কাজ, কিছুটা কাজ বাকি রয়েছে, পুরোপুরি কাজ প্রায় কমপ্লিট। আর এখানে আরেকটা জিনিস দেখাবো, দেখুন ওই ফ্যান তো লাগিয়েছেন, আবার এখানে একটা ছোট্ট করে দেশি জুগার লাগিয়েছেন, যেগুলো রান্নাঘরের যে ফ্যানগুলো আমরা ব্যবহার করি, এক্সস্ট ফ্যান, সেই ফ্যানগুলো কিন্তু এখানে একটা হ্যাভেলসের ফ্যান লাগানো রয়েছে। তো এটাও যে কেন লাগিয়েছেন, কি ক্যালকুলেশনে বা কোন দিক থেকে ভেবে চিন্তে উনি করেছেন যে এটা তো এরকমভাবে কাজ করা যায়, তো সেই বিষয়টাই আজকে ওনার সাথে আলোচনা করে বিস্তারিত জানবো। অবশ্যই প্রথমবার হলে যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো করে নিন, কারণ ফেসবুকে অনেকেই আমাদেরকে ফলো করেন না, তো অবশ্যই ফেসবুক পেজে ফলো করে নেবেন। আর ইউটিউবে দেখে থাকলে ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো চলুন যাই ফার্মের ভিতরে এবং দেখি কীরকম কী কনস্ট্রাক্ট, ভিতরের মানে কাজগুলো কীরকম রয়েছে সেটা এবার একটু দেখবো আমরা। আসুন।
এই হচ্ছে এখানে ওনার ফার্মের ভিতরে যাওয়ার এন্ট্রি গেট। তো দেখতে পাচ্ছেন এখানে সব কিছু সামানগুলো রাখা রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন কন্ট্রোল প্যানেলটা কিন্তু এখনও লাগা হয়নি। এইটা হচ্ছে কন্ট্রোল প্যানেল, সিঙ্গেল ফ্যান, ভাবতে পারেন সিঙ্গেল ফ্যানের কন্ট্রোল প্যানেল এখানে আছে। এটাকে আমার কন্ট্রোল প্যানেলটা লাগাবেন। তো আর এই যে দেখুন এরকমটা কে করে বলুন। এই যে ফিল্টার, ওনার যেটা বক্তব্য যে জল থেকেই অসুখের সৃষ্টি হয় মুরগির, আর এটা একটা স্বাভাবিক, এটা হয়। তো সেই জলটাকেই উনি পিওর খাওয়াতে চাইছেন মুরগিকে। আমরা যখন ফিল্টার করা জল নিজেরা খেতে পারি, তো মুরগিকে যদি খাওয়াই সেও সুস্থ থাকবে। তো এইসব বিষয়গুলো এখানে চিন্তাভাবনা করে কিন্তু লাগা হয়েছে। তো চলুন এবার একটু ভিতর দিকটা দেখি। এই হচ্ছে এন্ট্রি গেট। ওরে বাবা, হাওয়া টানছে, দেখতে পাচ্ছেন প্রচুর হাওয়া টানছে কিন্তু। এই যে দেখুন বন্ধুরা, এই হচ্ছে ফার্ম, পুরো প্যাক করে দেওয়া হয়েছে। এই ছোট্ট এতটুকু একটা ফার্মে উনি এসি লাগিয়েছেন, অনেক বড় একটা ভাবার বিষয়। আর একটা ফ্যান, যেটা ফ্যানগুলো আপনাদের দেখালাম, আর এই ফার্মের স্ট্রাকচার উপরের দিকটা দেখতে পাচ্ছেন, এই যে পলিথিন যেটা দেওয়া রয়েছে উপরে, উপরে এই যে পলিথিন, এই পলিথিনটাও হচ্ছে আমি যতটুকু দেখতে পাচ্ছি যে এই পলিথিনটাও যে ভালো পলিথিন খুব একটা না, কিন্তু এটাতেও এই যেগুলো আমরা ফিডের বস্তাগুলো রয়েছে সেই ফিডের বস্তাগুলো সেলাই কেটে সেলাই করে কিন্তু এগুলো এই সিলিংটা করা হয়েছে। তো এরকম সিস্টেম। আর যেহেতু এই ফার্মটা মানে বাগানের নিচে আছে, উপরে আমের গাছ কিন্তু রয়েছে, আম গাছ রয়েছে উপরে। তো আম গাছের নিচে যেহেতু ছায়া সবসময় থাকে, সেক্ষেত্রে এখানে যে খুব বেশি তাপ হবে সেটা কিন্তু হবে না। এপারে রয়েছে কুলিং প্যাড। আসুন কুলিং প্যাডটা একটু দেখি। এটা কিন্তু শুধুমাত্র ঘরটাকে কুলিং করার ব্যবস্থাটাই এখানে করা হয়েছে, বাদবাকি সব কিছু কাজ কিন্তু এখানে ম্যানুয়ালি হবে। দেখতে পাচ্ছেন কুলিং প্যাড কিন্তু বর্তমানে জল চলছে, রানিং অবস্থায় আছে। দেখুন পুরো কুলিং প্যাড ভিজে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 1 2 3 4 5 6টা কুলিং প্যাড দেয়া রয়েছে। কোনো ধরনের ফ্রেম তো অবশ্যই রয়েছে, ফ্রেম জিআই ফ্রেম দিয়ে সাপোর্ট দেওয়া রয়েছে। আর পুরো কিন্তু এয়ার টাইট করার একটা ব্যবস্থা করা হয়েছে। তো এই ভিডিওতে জিনার এই ফার্মটি ওনার সাথে আমরা বিস্তারিত আলোচনা করে জানবো যে কীরকমভাবে এই ফার্মটিকে উনি ব্যবস্থাপনা করেছেন। তো চলুন ওনার সাথে কথা বলি। তো বন্ধুরা, আমরা দাদাকে পেয়েছি সাথে। এনার হয়তো আগের ভিডিও দেখেছেন আপনারা, বা যদি ওটা ভিডিওটা পরে আসে তাহলে এনার আমরা একটা লঙ্কার জমিতে ভিডিও করেছি। ইনি হচ্ছেন সেই কৃষি উদ্যোক্তা, তরুণ কৃষি উদ্যোক্তা বলতে গেলে। তো সেক্ষেত্রে ফার্মের দিক থেকেও কিন্তু এরকম ধরনের চিন্তা ভাবনা করার লোক আমরা খুবই কম পাই, বা এই ইসি কথা ভাবলেই অনেকেরই মাথা গরম হয়ে যায় বা মাথায় একটা অনেক বড় বোঝ চলে আসে যে ইসি ফার্ম করতে গেলে নাকি অনেক অনেক টাকার প্রয়োজন হয়। তো দিমাগ লাগিয়েও কিছু যদি দেশি জোগাড় লাগিয়েও এরকম ধরনের একটা ফার্ম করা যায়, সত্যি মানে ভাবার বাইরে। তো দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার। হুম, ভালো।
তো আবার এই ভিডিওতে আপনার পরিচয়টা বলবেন যারা দেখছে ভিডিওটি।
হুম, বাড়ি হচ্ছে মালদা ডিস্ট্রিক্ট, পুকুরিয়া থানার অন্তর্গত বৈরগাছি গ্রামে।
হুম, আচ্ছা, তো এই আচ্ছা ফার্মিং সেক্টর, এই পোল্ট্রি ফার্মিং সেক্টরে আপনি কতদিন?
আমি 2015 থেকেই কাজ করছি।
2015 থেকে পোল্ট্রি ফার্মিং।
হ্যাঁ, পোলট্রি ফার্মে। আমার ওপেন সেট ছিল, এটাকে এই কনভার্ট করে এখন ইসি করছি, বেসিক ইসি।
আচ্ছা, হুম, ইসি করছেন বেসিক, মানে এটা ধরুন ম্যানুয়াল, হ্যাঁ মানে ধরুন যেগুলো প্রয়োজন, মানে ঘরটাকে কুলিং করার জন্য, খালি জাস্ট কুলিং, হ্যাঁ ঠান্ডা, বাদ বাকি যা কাজ হবে সব ম্যানুয়ালি হবে।
হুম, প্রাথমিক। হ্যাঁ, প্রাথমিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা রাখার জন্য ম্যানুয়ালি হবে।
ঠিক ঠিক ঠিক। তো এবার এইটাই অনেকে করার পরিকল্পনা করেন যে এরকমই আমিও করব, বা এরকমই সবাই একটু করার চিন্তা ভাবনা করেন যে এরকমটা হবে কি না।
হুম
হ্যাঁ, অনেকেরই এটা চিন্তা ভাবনা থাকে।
হুম
তো আপনার মাথায় কিভাবে আসলো?
হুম,
আমাদের মালদা জেলায় কিন্তু আমার মনে হচ্ছে আপনি ফার্স্ট, আপনি ফার্স্ট এরকম একটা চিন্তা ভাবনা করে এরকম ফার্ম করেছেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, ফার্স্ট। হুম,
নাহলে ইসি ফার্ম যদিও আছে, কিন্তু সেগুলো অনেক হাই ফাই ব্যাপার, মানে সবকিছু বড় সড়ো করে দেখানো হয় আর বড় সড়ো করে
হ্যাঁ, হুম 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 হুম। সবার তো আর মানে সামর্থ্য হয়ে উঠে না, তো ছোট ছোট যারা মানে ফার্মার ফার্মার রয়েছে, তো আমার মাথায় বুদ্ধি আসলো যে এই জিনিসটাকে করা যায় কিনা।
সামর্থ্য হয়ে ওঠে না। ঠিক ঠিক, ফার্মার রয়েছে। হুম হুম, অবশ্যই।
ঠিক আছে, তো কম খরচের মধ্যে আমরা করতে পারি কিনা, ওপেন সেটটাকে শুধু জাস্ট আমরা ঘরটাকে ঠান্ডা রাখতে পারি কিনা।
হুম হুম হুম,
তো আমি দিয়ে এখন মানে ফাইনাল আমি করিনি, ঠিক আছে, আমারও কাজ মানে মিনিমাম 80% হয়েছে, 20% বাকি আছে।
ঠিক ঠিক। হুম, আচ্ছা আচ্ছা, কি বাকি রয়েছে আর কি কি আমার কাজ তো সবই হয়েছে, কি কি কাজ বাকি রয়েছে আপনার?
হুম হুম। আমার কাজ এখন কন্ট্রোল প্যানেলের আর ওই কুলিং প্যাডের মোটরটা লাগাতে হবে, আর জেনারেটরটা দিতে হবে, আর আপনার একটা 39 ইঞ্চি ফ্যান আর একটা বসবে।
আচ্ছা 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 আচ্ছা, আর একটা ফ্যান বসাবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক। তাহলে দুটো ফ্যান হবে আপনার এখানে, তাই তো?
হ্যাঁ, একটা ফ্যানেই হয়ে যাচ্ছে, কিন্তু একটা ফ্যান আপনাকে ব্যাকআপে রাখতে হবে।
আচ্ছা, ব্যাকআপ রাখতে হবে।
হুম
আচ্ছা আচ্ছা, ঠিক। তাহলে এই ধরনের চিন্তা ভাবনা কবে থেকে আসলো মাথায় আর কোত্থেকে আসলো?
হুম, প্রায় বছর খানেক থেকেই ভাবছি যে করব করব, কিন্তু সাহসটা পাচ্ছিলাম না।
হুম হুম
তো ইউটিউব থেকে অনেক সার্চিং করার পর দেখলাম যে মানে এটা জিনিসটা করা যায়।
হুম হুম
তারপরে দিয়ে মালপত্রগুলো আমি অ্যারেঞ্জমেন্ট করি, ঠিক আছে, ফোনের মাধ্যমে দিয়ে নিয়ে এসে আমি নিজে থেকেই এগুলো সব মানে লাগিয়েছি আর কি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার অ্যারেঞ্জমেন্ট করা, এই যে fan, cooling pad, control panel, এইসব বিষয়গুলো আপনি এক কথা কোত্থেকে নিয়েছেন সেটা আমি জানতে চাইছি।
হুম, আমি সব বাইরে থেকে, রাজস্থান থেকে নিয়েছি।
রাজস্থান থেকে নিয়ে এসেছেন?
হুম হুম।
তাহলে এটা কি অনলাইন যোগাযোগ?
হ্যাঁ, অনলাইন যোগাযোগ করে আমি নিজের ট্রান্সপোর্টের মাধ্যমে নিয়ে এসেছি।
আচ্ছা, তো ভাবতে পারছেন বন্ধুরা, দিন প্রতিদিন অনলাইনের উপরে যদিও ফ্রড হয়, কিন্তু ফ্রড হলেও তার মধ্যেও জেনুইন থাকে।
হ্যাঁ, চিন্তা ভাবনা করে।
তো সেই জেনুইনটাকে খুঁজে বের করতে হবে।
হুম।
আমাদের এখন ইয়াং জেনারেশনটা যারা রয়েছে সত্যি মানে অনেকটা জানি যে কিভাবে এদের জেনুইনটাকে আমরা চিনতে পারবো, যে এদের কাছে টাকা দিলে পরে সত্যি মালটা পাবো কি না, এইসব বিষয়গুলো কিন্তু অবশ্যই আমাদের জানতে হবে। তো ইনি নিয়ে এসেছেন বাইরে থেকে, রাজস্থান থেকে আপনি নিয়ে এসেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এক একটা ফ্যানের আপনার কীরকম প্রাইস পড়েছে, কেমন?
ওই 28,000 টাকার মতন পড়েছে, প্লাস ট্রান্সপোর্টিং আছে।
ট্রান্সপোর্ট 28,000 টাকা মানে আলাদা করে।
হুম। হ্যাঁ,
আচ্ছা, ট্রান্সপোর্টে কত টাকার মতো পড়েছে আপনার?
ওই 3500 টাকার মতন পড়েছে।
ট্রান্সপোর্টে 3500 টাকা, আর এদিকে 28,000 টাকা আপনার ফ্যানে।
হুম হুম। ফ্যানটা পড়েছে, 54 ইঞ্চির ফ্যান আছে।
আচ্ছা, আর 54 ইঞ্চি আছে ফ্যান।
হুম।
আচ্ছা ঠিক। আর যদি ফ্যানের কথা বলি, মোটর কত এইচপি রয়েছে?
ওটা 1.5 এইচপির মোটর লাগানো আছে।
1.5 HP motor.
হুম হুম।
আচ্ছা, আর কুলিং প্যাডের কীরকম দাম নিয়েছে?
কুলিং প্যাড, একটা কুলিং প্যাড আমার নিয়েছে 2850 টাকা করে।
একটা একটা কুলিং প্যাড 2850, কয়টা?
হুম।
6টা রয়েছে।
হ্যাঁ, 6টা রয়েছে।
কুলিং প্যাডের সাইজটা কতটা?
2 ফিট বাই 6 ফিটে, আর থিকনেস হচ্ছে 6 ইঞ্চি।
6 ইঞ্চি। আচ্ছা, এরকমটাই হয় মোটামুটি।
হুম হুম।
আচ্ছা, আর সাইড যদি বলি, সাইড কার্টুনের ব্যাপারটা, ওটা কোত্থেকে নিয়েছেন বা ওটা কীরকম হবে?
তো এইগুলো আমি লোকাল থেকেই নিয়েছি,
হুম।
গিয়ে দেখে আমি নিয়েছি যে এইরকম আমার হাইট আছে।
আচ্ছা, কি পলিথিন আছে আর কি জিএসএম, কতটা জিএসএম আছে এটা?
জিএসএম এটা তো ওই 120-র কাছাকাছি আছে।
120, 120 জিএসএম এর।
হুম।
আচ্ছা, 120 জিএসএম এর যেটা সাইড কার্টুন রয়েছে সেটা হচ্ছে আপনার কোন কোম্পানির এটা দেওয়া রয়েছে?
এইগুলো লোকালটা লোকাল।
লোকাল, লোকাল। আচ্ছা আচ্ছা, ঠিক। তো এরকমভাবে করেছেন। আর উপরে যেটা পলিথিন দেখতে পাচ্ছি এটা হচ্ছে আপনার,
হুম। এর উপরে আরেকটা তিরপাল রয়েছে, তিরপালের পরে এটা আমি ওই আপনার খাবারের বস্তার চট দিয়েছি।
আচ্ছা আচ্ছা, খাবারের যেগুলো বস্তাগুলো ওগুলো সেলাই করে এটা করেছেন, তাই তো?
হুম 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 হুম।
আর এটা এখানে এটা তার দেওয়া রয়েছে, জিআই তার।
এই তারটা দিয়ে যে জিআই তার আছে এটা, হ্যাঁ, এই তারটা যাতে মানে ইয়ারটা যখন ধরে রাখবে যাতে পর্দাটা নিচে না নামে।
আচ্ছা, নিচে না নেমে যায় অবশ্যই।
হুম
ঠিক ঠিক, খুব সুন্দর সেট আপ। আর এয়ার টাইট যেটা হচ্ছে ইসি ফার্মের মেন বিষয়, যে বাতাসটাকে কোনো মতেই সাইড থেকে ঢুকতে দেওয়া যাবে না কোনো দিক থেকেই, শুধুমাত্র যা বাতাস ঢুকবে কুলিং প্যাড হয়ে আসবে।
হুম হুম হুম। না না, কুলিং প্যাড থেকে।
এবার কুলিং প্যাড হয়ে বাতাস যখন আসবে তো সাইড থেকে পুরোপুরি এয়ার টাইট করা প্রয়োজন। তো এতে কি আপনার হয়েছে, মানে এয়ার টাইট মনে হচ্ছে কতটা করতে পেরেছেন?
হুম হুম হুম। আমি করতে পেরেছি, 90% করতে পেরেছি, 10% বাকি আছে।
10% বাকি রয়েছে।
হ্যাঁ, ওটাকেও আমি ওই ফর্ম দিয়ে করে দিব বন্ধ।
আচ্ছা, তো ফর্ম দিয়ে বন্ধ করে দেবেন।
হ্যাঁ, ফর্ম দিয়ে, স্প্রে ফর্মগুলো যে পাওয়া যায় ওগুলো দিয়ে আমি বন্ধ করে দেবো ফুটোগুলো।
ঠিক ঠিক ঠিক। তো হ্যাঁ ঠিক। তো বিষয়টা হচ্ছে এখানে এয়ার টাইট করা, সেটা নিজের জুগার লাগিয়ে নিজের বুদ্ধি লাগিয়ে কিন্তু এয়ার টাইটটা করতে হবে, যে কি কি দিলে পরে আমি বাতাসটাকে বন্ধ করে দিতে পারবো সাইড থেকে।
হুম।
তো এই হচ্ছে পুরো সেট আপ। আচ্ছা, এবার একটু জানতে চাইবো আপনার কাছে যে একটা ছোট্ট ফ্যান দেখতে পাচ্ছি, ওই যেটা আমরা রান্নাঘরে এক্সস্ট ফ্যানগুলো ব্যবহার করে থাকি, সেই হ্যাঁ, ওইটা ফ্যান কেন লাগানো হয়েছে?
হুম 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 ওটা 18 ইঞ্চির ফ্যান আছে। এটা আরও ওই ফ্যান দুটো বসবে, টোটালে 3টে ফ্যান থাকবে।
আচ্ছা আচ্ছা,
যখন আমার এক্সস্ট ফ্যানের দরকার পড়বে না,
বাচ্চা থাকাকালীন
বাচ্চা থাকাকালীন আমাদের টেম্পারেচার মিনিমাম বাচ্চার লাগে 34 ডিগ্রি, ঠিক আছে।
34 ডিগ্রি, ঠিক,
সেই সময় আমাদের ঘরে অক্সিজেনের প্রবলেম প্রয়োজন হবে, তখন ওই ফ্যানটা দিয়ে আমি অক্সিজেনটাকে সরবরাহ করতে পারবো।
প্রয়োজন হয়, ঠিক ঠিক ঠিক, টেনে সরবরাহ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, ঠিক। তো এইসব বিষয়গুলো, ছোট ছোট বিষয়গুলো অবশ্যই জেনে কাজ করা প্রয়োজন। তো সেদিক থেকে এবার দাদা বলছেন যে এখানে আরেকটা ফ্যান বসাবেন, এটা 39 ইঞ্চি ছোট, মানে সেটা করলে হয়
হ্যাঁ, 39 ইঞ্চি। হ্যাঁ, ছোট ফ্যানটা এর থেকে সাইজে ছোট, 54 থেকে 39 ইঞ্চি।
ছোট। আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে পুরোপুরি সেট আপ। এবার কন্ট্রোল প্যানেল আপনার কিরকম কানেকশন থাকবে কন্ট্রোল প্যানেল বা ওটা কিরকম?
হুম, হ্যাঁ, ওটা থাকবে ঘরে যখন টেম্পারেচার আমি যখন সেট করে দিব, ধরে রাখেন যে আমি 27 ডিগ্রিতে করে রাখলাম, এই অটোমেটিক ওটা 27 ডিগ্রিতে হয়ে, মানে যদি বেড়ে যায় তো 27 ডিগ্রিতে হয়ে বন্ধ হয়ে যাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে ওটা টেম্পারেচার অনুযায়ী কন্ট্রোল করা যাবে, অটোমেটিক করা যাবে।
হুম, আমার নিজেরই ওটা তৈরি করা।
কন্ট্রোল প্যানেল নিজেরই তৈরি করা?
হ্যাঁ, আমার নিজেরই তৈরি করা।
আরে বাহ, এই তো এরকম ভাবেই কাজগুলো এটা হবে।
হুম
এক কথায় খুব জটিল বিষয় এখানে কিছু নেই, শুধুমাত্র একটু ক্যালকুলেশনগুলো জানলে পরেই এখানে কাজ করা যায়।
হুম হুম।
আচ্ছা,
কন্ট্রোল প্যানেলের এখন দেখছি মার্কেটে বিশাল দাম, তো আমি ওই সমস্ত কিছু টেকনিক লাগিয়ে দেখলাম যে আমি কি করে বন্ধ করতে পারবো ফ্যানটাকে, কি করে কুলিং প্যাডটাকে অন করতে পারবো, সমস্ত কিছু ওইখানে আমি ক্যালকুলেশন করে আমি করে দিচ্ছি।
হ্যাঁ, হুম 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 আচ্ছা আচ্ছা, তো কুলিং প্যাডে আপনার কত, সরি কন্ট্রোল প্যানে কত কি খরচ পড়েছে?
কন্ট্রোল প্যানেলে আমার বেশি খরচা যাবে না, ওই 12 থেকে 13 হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
12 থেকে 13 হাজারে দুটো ফ্যানের কালেকশন হয়ে যাবে ওতে?
হ্যাঁ হ্যাঁ, দুটো ফ্যানের কানেকশন হয়ে যাবে।
আরে বাহ,
এখন মার্কেটে তো মিনিমাম 30-35-এর।
30-35 হাজার টাকা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ।
হুম হুম হুম। আচ্ছা, এবার একটু টোটাল খরচের বিষয়টা জানতে চাইবো, কিরকম কি খরচ পড়লো এখন পর্যন্ত?
হুম, খরচের বিষয়টা একটু ক্যালকুলেশন করতে হবে।
ক্যালকুলেশন করতে হবে।
হুম
তাও যদি একটু আনুমানিক ধরি, এই কন্ট্রোল প্যানেল, তারপরে আপনার ফ্যান, কুলিং প্যাড, এগুলোর যদি একটু খরচ করে
হুম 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 ধরে রাখেন লাখ খানেকের মধ্যে হয়ে যাবে।
1 লাখ টাকা, কি বলে
হ্যাঁ, লাখ খানেকের মধ্যে হয়ে যাবে।
1 লাখ টাকা খরচ করে এসি ফার্ম হয়ে যাবে?
হ্যাঁ, হয়ে যাবে।
আচ্ছা, আপনার চওড়াটা কত কি বলছে?
আপনার হচ্ছে 104 বাই 20 ফিট আপনার চৌড়া, আর হাইট হচ্ছে 6 ফিট।
লম্বা চওড়া 100 হাইট 6 ফিট।
হুম
তো এই ফার্মে 1 লাখ টাকায় কমপ্লিট, ভাবতে পারেন বন্ধুরা।
হুম হুম।
তো সত্যি অবাক লাগে যে মানে
আমিও কোম্পানির কাছে গেছিলাম, তো কোম্পানি আমাকে বলেছিল এখানে 2.5 লাখ টাকার এস্টিমেট দিয়েছিল।
2.5 লাখ টাকা এস্টিমেট দিয়েছিল, সেখানে আপনি 1 লাখ
হ্যাঁ, আমি নিজে থেকেই করলাম সমস্ত কিছু আমার নিজে।
সমস্ত কিছু নিজে করলেন।
হ্যাঁ, সমস্ত কিছু আমি নিজে করে দিয়ে আমি করতে পেরেছি।
হ্যাঁ, 1 লাখে কমপ্লিট করে দিয়েছেন।
হুম।
হ্যাঁ
আচ্ছা, এবার হ্যাঁ, পাওয়ার ব্যাকআপের একটা ব্যাপার, জেনারেটর সিস্টেম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা বাদে।
জেনারেটর বাদে।
হ্যাঁ, জেনারেটর বাদে।
আচ্ছা, তো জেনারেটরটা ধরুন আপনার তো নিতেই হবে, ওটা তো ব্যাকআপ রাখতেই হবে, ইলেকট্রিসিটি জেনারেটর রাখতে হবে,
হুম হুম। হ্যাঁ, জেনারেটর রাখতেই হবে। ইসি করতে গেলে আপনাকে জেনারেটর রাখতেই হবে, মাস্ট।
জেনারেটর রাখতে হবে। তো জেনারেটর আপনি কত নেবেন?
হুম। ওটা আমার ওই ধরে রাখেন, আমি ইলেকট্রিশিয়ানকে নিয়ে এসেছিলাম, তো লোড দেখিয়ে আমাকে বললো যে 10 কেবি হলে হয়ে যাবে।
10 কেভি হলে।
হুম
আচ্ছা, 10 কেভি যদি হয় তাহলে আপনার ওটার বাজার মূল্য কীরকম পড়বে?
হুম। বাজার মূল্য আমি যদি সেকেন্ড হ্যান্ড নিতে যাই তো আমার ওই ধরে রাখেন 40-এর কাছাকাছি হয়ে যাবে।
40,000 টাকা।
হ্যাঁ, 40, 1.5 লাখে কমে।
তাহলে 1.5 লাখে কমপ্লিট, যেখানে আপনাকে 2.5 লাখ টাকার এস্টিমেট দেওয়া হয়েছিল, 2.5 লাখ টাকা এস্টিমেট দিয়ে 1.5 লাখে কমপ্লিট, মানে 1 লাখ টাকা সেভ করে নিলেন ইনি।
হুম, এস্টিমেট দেওয়া হয়েছিল। হুম হুম
তো এরকম ধরনের চিন্তাভাবনা আমাদেরও রাখতে হবে যে কী করে আমরা নিজেরাই করতে পারি। এতে কোনো মানে আমার মনে হয় না যে খুব বেশি জটিল কিছু রয়েছে।
হুম
কন্ট্রোল প্যানেলটা জটিল রয়েছে একটু, সেখানে অনেক বাজারে ইলেকট্রিশিয়ানরা রয়েছে, ওদেরকে একটু শুধু বলে দিলেই এগুলো কাজগুলো ওনারা করে দিতে পারবেন।
হুম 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 হুম, করে দিতে পারবে।
এবার তাদেরকে দিয়ে কাজটা করে নিলেন। এই যে কুলিং প্যাড আর এক্সস্ট ফ্যান এগুলো বসাতে গেলে কি এমন জটিল বিষয় রয়েছে? এগুলো তো রাজমিস্ত্রিরাই বসিয়ে দিতে পারে,
না না, কিছু, হ্যাঁ, এগুলো রাজমিস্ত্রি আপনি বলে দিলে আপনি বসাতে পারবেন।
আর রাজমিস্ত্রিরা বসিয়ে দেবে।
হ্যাঁ, বসিয়ে দেবে।
তো এই হচ্ছে পুরোপুরি সেট আপ। আর যারা ঘরের কাজ করে তারা পলিথিনগুলো সেট করে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সব।
তো এরকমভাবেই পুরোপুরি সেট আপ রয়েছে। পুরোনো ফার্মকে ইনি ইসিতে কনভার্ট করেছেন, এটাকে সেমি ইসি, মানে এক কথায় যা কিছু কাজ হবে সমস্ত কিছু ম্যানুয়ালি হবে।
হুম হুম হুম
যেমন নিচে লিটার থাকবে, জলের বেল ড্রিঙ্কার থাকবে, ফিডারও থাকবে সেম।
হুম হুম
এই হচ্ছে ব্যাপার। আর এইরকম একটা ছোট্ট মিটার কিন্তু অবশ্যই প্রয়োজন, বুঝলেন? এরকম একটা ছোট্ট মিটার এরকম ফার্মে অবশ্যই প্রয়োজন, কারণ টেম্পারেচারটা না দেখে কাজ করাটা কিন্তু ঠিক হবে না। তো যার কারণে এই মিটারগুলো আপনারা চাইলে অনলাইন থেকে নিতে পারেন, ফ্লিপকার্ট থেকে নিতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা এই ধরনের মেশিনগুলো নিতে পারেন। মানে এই temperature maintain, temperature, humidity, clock এগুলো সব থাকে। তো এই হচ্ছে বিষয়। তো কেমন লাগলো আমার, মানে প্রতিনিয়ত আমি চেষ্টা করি যে আপনারা কিভাবে নিজে থেকে তৈরি করতে পারেন। নিজে থেকে তৈরি করতে পারলে অনেক সেভ, অনেক সেভ। তো সেক্ষেত্রে এইটা একটা মানে ভালো মনে হলো আমার যে এরকম কিন্তু করা যেতে পারে। দাদা অনেক ধন্যবাদ।
হুম হুম, ধন্যবাদ।
আর আপনি ভালো মতো করে করুন। আমার মনে হচ্ছে যে যে পরিমাণে বাতাস টানছে বা খেলছে তাতে করে ভালোই হবে।
হুম হুম, আমিও বুঝতে পারছি যে মানে ঘরটা ঠান্ডা হচ্ছে।
আর হ্যাঁ হ্যাঁ, কুলিংটা ভালোই হচ্ছে, কুলিং ঠিক।
হুম, কুলিংটা ভালো হচ্ছে।
তো আশা করি ভালো রেজাল্ট হবে। আজকে এতটুকুই। আর দাদা অবশ্যই আপনার কাছে কিন্তু রেজাল্ট দেখতে আসবো আমরা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো আপনি খুব তাড়াতাড়ি, আশা করি খুব তাড়াতাড়ি নিয়ে নেবেন, কাজটা প্রায় শেষে।
হ্যাঁ, তাড়াতাড়ি আমি বাচ্চাটা নিবো আর কি।
আচ্ছা, বাচ্চাটা তাড়াতাড়ি এই মাসে, হয়তো মে মাসেই নিয়ে নেবেন, প্লেসমেন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ, মে মাসেই আমি বাচ্চাটা প্লেসমেন্ট করবো।
আচ্ছা চলুন, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।